অবস্থা ছিল যেটার একটা পূর্ণতা পেয়েছে বাক্সা গিয়ে সেটাই নতুন রূপে ফিরে ফিরে আসছে এবং এসেছে শেখ হাসিনার হাত ধরে এই কথাগুলো বলার সময় কিন্তু আমরা কেউ কম বলিনি বরং আরো বেশি করে বলেছেন সুব্রত দাও আরো জোরে জোরে বলেছেন আমরা নিদান এনেছিলাম সমাধান এনেছিলাম যে রাষ্ট্র ব্যবস্থার মৌলিক পরিবর্তন ঘটাতে হবে অর্থাৎ ক্ষমতা কাঠামো যেটা স্বৈরাচারী যেটাকে ব্যবহার করে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী করা যায় সেইটা বদলে একটা সত্যিকার গণতান্ত্রিক জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে এটাই নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত মানে এই দেশে ক্ষমতা রাজনীতি কিভাবে পরিচালিত হবে এবং সেটা যেহেতু সমস্ত আর্থ সামাজিক প্রেক্ষাপটকে বুনটকে প্রভাবিত করে সেইটা কিভাবে চলবে কাজে এই জায়গাতে আমাদের ন্যূনতম যে ঐক্যের জায়গা এসেছিল যুগপথ আন্দোলনে আমরা একটা ঐক্য তৈরি করার চেষ্টা করেছিলাম আমরা মানে এই নয় যে আমরা সব বিষয়ে একমত হয়ে গেছিল আমরা একত্রিশ দফায় ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছিলাম আমাদের সবগুলো পয়েন্টে একমত হয় যে কারণে আমাদের কিছু দ্বিমত সত্ত্বেও একত্রিশ দফা যার যার অবস্থান থেকে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছিল সেভাবে আমরা প্রকাশ করেছিলাম গাজী এই যে একত্রিশ দফা ন্যূনতম গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা বিএনপি একত্রিশ দফা গণতন্ত্র মঞ্চ আটাশে তারিখ এটা প্রকাশ করেছিল বিএনপি উনত্রিশ তারিখ এটা প্রকাশ করেছিল এই বিষয়গুলো আমাদের ইতিহাসের অংশ এইগুলো আমাদের ঐক্যের ভিত্তি এটা মনে রাখা দরকার এবং সেইখানে আমাদের যতটুকু যতটুকু হয়েছে সেটা সেটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে নয় পার্থক্যকে বিলীন করে দিলে সবাই এক পার্টি হয়ে যাবে আলাদা কিছু থাকবে না পার্থক্য আছে সেটাই গণতন্ত্র এবং সেইটা খুবই বাস্তব এইটা আমাদের স্বীকার করা দরকার কাজে এই যে ঐক্য এবং আমাদের পার্থক্য এই দুইটা বিবেচনায় রেখে যদি আমরা আগাই তারপরে আমরা যখন দেখি যে জুলাই আগস্টে এসে বাংলাদেশে এমন একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান তৈরি হয়েছে যার আমাদের দেশে উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে নব্বই সালের গণ অভ্যুত্থান হয়েছে কিন্তু যা ঘটেছে তা নব্বই এমনকি উনসত্তরের গণ অভ্যুত্থানকে ছাড়িয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ একটা ভিন্ন ঘটনা ছিল একটা দীর্ঘস্থায়ী একটা রক্তক্ষয়ী সংগ্রাম ছিল কিন্তু খালি হাতে একটা সশস্ত্র শক্তির মোকাবেলা এবং প্রায় তিন সপ্তাহ ধরে সেই মোকাবেলা এবং সেই মোকাবেলায় আপনি একদিক থেকে গুলি লেথাল বুলেট ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে তার বিরুদ্ধে নিরস্ত্র মানুষ ফাইট করছে একের পর এক লাশ হচ্ছে তারপরে লড়াই চলছে এইটা মানে অভূতপূর্ব ঘটনা সেই অভূতব্রুহ ঘটনায় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা শুরু করেছেন নেতৃত্ব দিয়েছেন তাতে যুক্ত হয়েছে দেশের হাজার হাজার লক্ষ কোটি ছাত্ররা দেশের হাজার লক্ষ কোটি শ্রমজীবী তরুণরা এবং সমস্ত রাজনৈতিক দল ফ্যাসিভাদের বিরুদ্ধে যারা ছিল তারা প্রত্যেকেই এই আন্দোলনকে কেবল অমিক করেননি এই আন্দোলনকে সমস্তভাবে এর সাহায্য এর দিক নির্দেশনা ভেতর থেকে এতে অংশগ্রহণ করা সমস্ত জনগণকে উদ্বুদ্ধ করার কাজটি করেছে এইটা আমাদের মনে রাখা দরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতে একটা নেতৃত্বমূলক ভূমিকা দিল সমস্ত দল এবং মত এক যুক্ত হয়েছে বলে প্রাচীবাদ বিরোধী সমস্ত জনগণ অংশ নিয়েছে এটা তাদের নিজেদের আন্দোলন মনে করেছে একত্রিশ এই যে জুলাই আগস্টের আন্দোলন কিংবা কেউ ছত্রিশ জুলাই বলেন নামের পার্থক্য হয়তো থাকতে পারে এই আন্দোলনে অভ্যুত্থান অনেক বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে এইটা আমাদের যে সংগ্রাম চলছিল সেই সংগ্রামের আশা আকাঙ্ক্ষার সীমাকে আরো প্রসারিত করেছে আমরা আশা করি রাজনৈতিক দলগুলো জনগণের ছাত্র তরুণদের শ্রমিকদের এই যে আশা আকাঙ্ক্ষা এটাকে ধারণ করার চ্যালেঞ্জটা গ্রহণ করবে তারাই তো নেতৃত্ব দেবে নতুন দল হতে পারে নতুন দল হলে তারও রাজনৈতিক দল বয়সের পার্থক্য তো কিছু এসে যায় না বয়সবাদী জিনিস দিয়ে কিছু হবে না মূল প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক রাজনৈতিক দল দল আজকে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল যারা নবীন রাজনৈতিক দল আর যারা আজকে গঠিত হবেন অথবা ভবিষ্যতে গঠিত হবেন রাজনৈতিক দল সবাই কিন্তু একই ক্যাটাগরিতে পড়বেন রাজনৈতিক দল কারো দল অনেক বেশি বয়স কারো দলের কম বয়স কিন্তু এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব গ্রহণ করতে হবে যে তারা জুলাই আগস্টের মধ্য দিয়ে মানুষের যে নতুন স্বপ্ন তৈরি হয়েছে একটু মৌলিক পরিবর্তনের আরো একটু গোড়া ধরে টান দেয়ার সেইটা তারা পূরণ করতে পারবে কিনা আমাদের একমত হওয়া দরকার বাহাত্তর সালের সংবিধান তার ক্ষমতা কাঠামো সৈরাচারী ওইটা ফ্যাসিস্টের জন্ম দেয় ওর বদল ঘটাতে হবে ওইটা অন্য কোনো কিছু দিয়ে কেন ওইটা নিজেই দ্যাট ক্ষমতা কাঠামো ইস একাত্তর সালের মুক্তিযুদ্ধের ছাত্রে সবচেয়ে বড় বেইমান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা তার বিপরীতে দিয়েছে বাহাত্তর সালের ক্ষমতা কাঠামো এর মানে মুক্তিযুদ্ধ অস্বীকার করা হয় না বরং বাহাত্তর সালে সমস্ত ক্ষমতা একজন মানুষের হাতে দিয়ে মুক্তিযুদ্ধের অপমান করা হয়েছে এমনকি মুক্তিযুদ্ধের যে ঘোষণা এই রাষ্ট্র কোন লক্ষ্যে চলবে তিন মূল নীতি সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার বাহাত্তর সালে জনগণের কোন কনসেন্ট ছাড়াই